ভারতীয় জনতা যুব মোর্চার বিশালগড় মণ্ডলের উদ্যোগে আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হয়েছে। বিশালগড় রেল স্টেশনে শুক্রবার পালন করা হয় আন্তর্জাতিক যোগা দিবস। উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চার ভারপ্রাপ্ত মণ্ডল সভাপতি তপন দাস সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক সুশান্ত দেব প্রত্যেক যুবকদের উদ্দেশ্যে বলেন, যুবকরা নেশা সামগ্রী থেকে দূরে এসে যেন খেলার মাঠে শরীরচর্চায় আগ্রহী হয়। শরীর ও মন সুস্থ রাখতে সবাইকে যোগা করার পরামর্শ দেন। বলেন, সারা বিশ্বে যোগাকে পরিচিতি দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
যোগা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক এবং এই যোগাকে সারা বিশ্বব্যাপী একটা পরিচয় দিয়েছেন এবং আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে এই একুশে জুনকে উদযাপন করার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা বিশ্ববাসীকে অনুপ্রাণিত করেছেন। সেই সুবাদে সারা বিশ্বব্যাপী আমরা এই আন্তর্জাতিক যোগা দিবস পালন করি। তৎসঙ্গে আমাদের রাজ্যের প্রত্যেকটা বিধানসভায়, প্রত্যেকটা কোনায়, প্রত্যেকটা এলাকায় আমরা এই যোগা দিবস গুরুত্ব সহকারে পালন করে থাকি। আমি প্রত্যেককে অনুরোধ করব, এই যোগা দিবসটা যেন বৎসরে একদিনে সীমাবদ্ধ না থাকে, আমরা যেন প্রত্যেক দিন কোনো না কোনোভাবে শরীর চর্চা করি, যোগ ব্যায়ামের অনুশীলন করি। প্রত্যেকের কাছে সেই অনুরোধটুকু থাকবে। এবং যেই যুব সমাজ এখানে আছে, প্রত্যেকটা যুব ভাইকে আমি অনুরোধ করব, আমরা যেন নেশার মাঠ থেকে দূরে এসে আমরা যেন খেলার মাঠে শরীর চর্চায় যেন আমরা বেশি আরো নিজেকে মনোনিবেশ করি, সেই লক্ষ্য আমাদের থাকবে। আমরা সবাই মিলে একটা স্বচ্ছ, সুন্দর এবং বৈভবশালী রাষ্ট্রে পরিণত করতে গেলে যোগ ব্যায়ামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শরীর চর্চাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেককে বলবো, আমরা সেই বিষয়ে আমরা সারা রাজ্যবাসীকে, সারা বিশালগড়বাসীকে আমরা অনুপ্রাণিত করব এবং এই শরীর চর্চা, যোগ ব্যায়াম, খেলাধুলা যেন আমাদের।